হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া আর তোমরা দেখছো Discover with Riya. প্রতিবারের মতো আবারও আমরা তোমাদের কাছে হাজির হয়েছি কলকাতার একটি নতুন জায়গার সন্ধান নিয়ে। Shantiniketan bolpur বা Jorasakothakurbari র কথা আমরা সকলেই জানি আর আমরা অনেকেই সেখানে গেছি, কিন্তু আমি এইটুকু শিওর বলতে পারি যে কলকাতার Newtown এর বুকে Rabindranath কে কেন্দ্র করে গড়ে ওঠা এই জায়গাটিতে আমরা অনেকেই যাইনি, এমনকি আমরা এই জায়গাটির সম্বন্ধে অনেকেই জানি না। কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, কারণ আজ আমি এখানে অর্থাৎ রবীন্দ্র তীর্থে চলে এসেছি তোমাদের ভার্চুয়ালি ঘোরাতে, এছাড়া এখানকার সমস্ত খুঁটিনাটি Information তোমাদের জানাতে, যেমন এখানে কিভাবে আসবে, কবে খোলা, কবে বন্ধ, টাইমিং, ভেতরে কি কি আছে, গাড়ি পার্ক কোথায় করবে ও এছাড়া আরও অনেক কিছু। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কলকাতার Newtown এলাকায় Biswa banga gate থেকে ঢিলছোড়া দূরত্বেই অবস্থিত এই Rabindra tirtha. প্রথমেই বলি এখানে তোমরা আসবে কিভাবে। এখানে আসা খুবই সহজ। তোমরা কলকাতার যেই প্রান্ত থেকেই আসো না কেন, যেমন শিয়ালদা, হাওড়া, বিধাননগর, বারাসাত বা এয়ারপোর্ট, সব জায়গা থেকেই তোমরা বিশ্ববাংলা গেটে আসার বাস পেয়ে যাবে। এছাড়া মেট্রোতে আসলে তোমাদের নামতে হবে Salt Lake sector five metro station. সেখান থেকে বিশ্ববাংলা গেটে আসার অঢেল বাস, অটো পেয়ে যাবে। বিধাননগর থেকে আসলে তোমরা Newtownগামী যে কোনো বাসে আসতে পারো, যেমন দুশো ষাট, K B twenty two, K B sixteen, K B one. এছাড়া অটো তো রয়েছেই। Biswa banga gate বাস স্টপেজ থেকেই তোমরা রবীন্দ্রতীর্থের গেট দেখতে পাবে। আমরা বাস থেকে নেমে রবীন্দ্রতীর্থের দিকে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে রবীন্দ্রতীর্থের এন্ট্রি গেট। চলো ভেতরে প্রবেশ করি। রবীন্দ্রতীর্থের বাইরে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা চোখে পড়ল না, কিন্তু ক্যাম্পাসের ভেতরে চার চাকা ও দু চাকা গাড়ি পার্কিং এরিয়া আছে, তাই তোমরা কেউ গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধা হবে না। ভেতরে প্রবেশ করেই বাম দিকে চোখে পড়ল পার্কিং এরিয়া ও টিকিট কাউন্টার। টিকিট প্রাইস জনপ্রতি কুড়ি টাকা করে। আর এই Rabindra tirtha সোমবার ছাড়া সপ্তাহে রোজই খোলা থাকে, দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর শনি ও রবিবার টাইমিং হলো দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। কিন্তু মনে রাখবে টিকিট কাউন্টার খোলা থাকে রাত্রি সাতটা পর্যন্ত।
এখানে লেখা আছে রবীন্দ্র তীর্থের ভেতরে কি কি রয়েছে। তবে এখানে যে এত কিছু দেখতে পাবো সেটা একেবারেই আশা করিনি। তবে তোমাদের বলে রাখি, এই গ্যালারিগুলোর ভেতরে ফটো তোলা বা ভিডিও করা একদমই অ্যালাউড নয়। প্রথমেই চোখে পড়ল একটি বিশাল Auditorium. এই অডিটোরিয়ামটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, স্কুল ও কলেজের ফাংশনের জন্য ভাড়া দেওয়া হয়। এই অডিটোরিয়ামে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, তাই তোমাদের ভেতরটা দেখাতে পারলাম না। এই অডিটোরিয়ামের রেন্টের প্রাইসগুলো তোমাদের বলে রাখি। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন ঘন্টার জন্য ভাড়া বারো হাজার টাকা। শনিবার, রবিবার ও ছুটির দিনে তিন ঘন্টার জন্য ভাড়া পনেরো হাজার টাকা। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত তিন ঘন্টার জন্য ভাড়া পনেরো হাজার টাকা। শনি, রবি ও ছুটির দিনে ভাড়া আঠেরো হাজার টাকা। আরও বিশদ জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। অডিটোরিয়ামের ডান পাশেই রয়েছে এক্সিবিশন হল, কিন্তু আগেই বলেছি এই গ্যালারিগুলোর ভেতরে ভিডিও করা অ্যালাউড নেই, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। এটি আরেকটি হল, ছবি ও গান। এখানেও ফটোগ্রাফি অ্যালাউড নয়। এক্সিবিশন হলগুলির ভেতরটা কিন্তু অসাধারণ। জীবন স্মৃতি হলে রয়েছে Rabindranath ঠাকুরের জীবনের বিভিন্ন মুহূর্ত ধারণ করার ছবি এবং তার বছরভিত্তিক কালানুক্রমিক জীবনী। এবং ছবি ও গান হলে রয়েছে Rabindranath এর গানের একটি চমকপ্রদ ইতিহাস সহ তার নির্বাচিত চিত্রকর্ম, যা বিভিন্ন শিল্পীর জীবন দশায় রেকর্ড করা হয়েছে। এছাড়া রয়েছে একটি ছোট্ট ক্যাফেটেরিয়া। এই ক্যাফেটেরিয়াটি দর্শনার্থীদের জন্যই বানানো হয়েছে। আরেকটা কথা বলে রাখি, রবীন্দ্র তীর্থের অফিসের পাশেই একটি সুভেনিয়ার শপও আছে। সেখানে Rabindranath ঠাকুরের সম্পর্কিত বিভিন্ন স্মৃতিচিহ্ন রয়েছে। তোমরা চাইলে সেখান থেকে সুভেনিয়ার কিনতে পারো। অডিটোরিয়ামের বাম পাশ দিয়েই হাঁটতে লাগলাম। কিছুটা এগোতেই দেখতে পেলাম আর্ট গ্যালারি। এই পেন্টিং গ্যালারিটি প্রদর্শনীর জন্য আগ্রহী দলগুলিকে ভাড়া দেওয়া হয়। আগ্রহীরা রবীন্দ্র তীর্থ অফিসে এসে যোগাযোগ করতে পারো বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে কথা বলে নিতে পারো। বলে রাখি, এই গ্যালারিতে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি অ্যালাউড আছে। চলো ভেতরে কি কি পেন্টিং আছে দেখে আসি।
এটি অডিটোরিয়ামের সাইড এন্ট্রান্স। এন্ট্রান্সের সামনেই রয়েছে একটি চমৎকার ওয়াটার ফাউন্টেন। রাতের আলোতে এই ফাউন্টেনটি চমকপ্রদ দেখায়। ওই যে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা হ্যাঙ্গিং রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। তোমরা যদি এই রেস্টুরেন্টের ডেডিকেটেড ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। এবার তোমাদের দেখাবো মিনি সিনেমা হল ও মিউজিক হল। তবে এগুলিও সাধারণ মানুষের প্রবেশাধিকার নিষেধ। এই হলগুলিও ভাড়া দেওয়া হয়। পঞ্চাশ জনের ধারণ ক্ষমতা সিনেমা হলটিতে দর্শকরা Rabindranath এর গল্পের উপর ভিত্তি করে ডকুমেন্টারি উপভোগ করতে পারে। সিনেমা হলটির পাশেই একটি ছোট্ট কুড়ি জন ধারণ ক্ষমতা সহ একটি মিউজিক রুমও রয়েছে। এই মিউজিক রুম ও সিনেমা হল বা সেমিনার হলটি ভাড়া নেওয়ার জন্য তোমরা রবীন্দ্র তীর্থের অফিসে যোগাযোগ করতে পারো। Rabindra tirtha নাম থেকেই বোঝা যায় তার সময়ের কবি এবং অনুকরণীয় ব্যক্তি। Rabindranath ঠাকুরের জীবনের উপর ভিত্তি করে তৈরি স্থানটি সামগ্রিকভাবে তার জীবনের বিভিন্ন দিক, চিন্তা ভাবনা, নৈতিকতা এবং শিক্ষার উপর একটি সদ্গ্রহণ। জায়গাটি চার পয়েন্ট উননব্বই একর যা এলাকা জুড়ে বিস্তৃত। Rabindranath ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনের জন্য ওয়েস্ট বেঙ্গল হিডকো লিমিটেড রবীন্দ্র তীর্থের একটি সাংস্কৃতিক ও গবেষণা ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ নিয়েছিল, যার উদ্বোধন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সাতই আগস্ট দু হাজার বারোতে। এই Rabindra tirtha বানানোর উদ্দেশ্য হল প্রধানত সারা বিশ্বের তরুণ প্রজন্মকে ঠাকুরের কাজের সমৃদ্ধ ঐতিহ্যের সাথে পরিচিত করা এবং তাদের গবেষণা কাজের সুবিধার্থে পণ্ডিতদের এই সংরক্ষণাগারে প্রস্তুত অ্যাক্সেস প্রদান করা।
এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব এসি কটেজ। এই কটেজগুলো পার চব্বিশ ঘন্টা হিসেবে দুপুর বারোটা থেকে পরের দিন সকাল এগারোটা পর্যন্ত ভাড়া দেওয়া হয় তিন হাজার টাকার বিনিময়ে। এছাড়া রয়েছে এসি ও নন এসি ডরমেটরি ক্যাপাসিটি দশ জনের। টাইমিং সেমই, শুধু এসি ডরমেটরির ফেয়ার আটশো টাকা পার হেড আর নন এসির জন্য পাঁচশো টাকা পার হেড। এর সাথে পেয়ে যাবে পঞ্চাশ জন ক্যাপাসিটিযুক্ত এসি ও non A C dining with kitchen. এসির জন্য সাত হাজার টাকা পার ডে ও নন এসির জন্য পাঁচ হাজার টাকা পার ডে। এই লেকটি রবীন্দ্রতীর্থের সব থেকে আকর্ষণীয় স্পট। এই লেকের মাঝ বরাবর রয়েছে Rabindranath ঠাকুরের একটি মূর্তি। লেকের জলে রয়েছে বিভিন্ন প্রজাতির ছোট বড় মাছ ও পদ্মপাতার বিশাল সমারোহ। পুরো ক্যাম্পাসটা কিন্তু যথেষ্ট মেনটেন করে রাখা হয়েছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর বলে রাখি, এই ক্যাম্পাসের ভেতরে বাইরের খাবার একদমই অ্যালাউড নয়। আমাদের এই জায়গাটি কিন্তু বেশ ভালো লেগেছে, কিছুটা হলেও শান্তিনিকেতন Jorasakothakurbari র স্বাদ পেয়েছি। তোমাদেরকেও বলবো এই জায়গাটি একবার ঘুরে যেতে। আর এখান থেকে ইকো পার্কও খুব কাছে, তাই একটা ছোট্টখাট্ট আউটিংয়ের জন্য জায়গাটা বন্ধ হয় না। জায়গাটি খুব একটা বড় নয়, হাতে এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে আসলেই যথেষ্ট। আমাদের Rabindra tirtha কভার করা হয়ে গেল, এবার বেরোতে হবে। তাহলে এই ছিল Rabindra tirtha নিয়ে আমাদের ছোট্ট একটি উপস্থাপনা। তোমাদের Rabindra tirtha নিয়ে কোনো মতামত ও কিছু জানার থাকলে কমেন্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.